জীবনের তাবৎ হাসি তামাশার ফাঁকে তোমাকে কিছু দুঃখের কথা বলি। দুঃখ তো আর যাকে তাকে বলা যায় না। যার তার কাঁধে হাতে হাসতে হাসতে ঢলে পড়া গেলেও যার তার চোখে তো আর কাঁদা যায় না। জীবনের সমূহ দৃশ্যের অগোচরে তোমাকে দেখাই ভেজা চোখ, আর যান চলাচলে হুলস্থুল যুগে বুঝিয়ে বলি তার ঝরে পড়ার স্লো মোশন। জীবনের তাবৎ হাসি তামাশার ফাঁকে তোমাকে কিছু দুঃখের কথা বলি। দুঃখ তো আর যাকে তাকে বলা যায় না। বলি অনুশোচনার কথা, বলি মেনে নেয়ার কথা, সয়ে যাওয়ার কথা, বয়ে যাওয়ার কথা। রক কনসার্ট, হাউসফুল সিনেমার গণজমায়েতের বিরতিক্ষণে তোমাকে কিছু একাকিত্বের কথা বলি। জীবনের জীবনের তাবৎ হাসি তামাশার ফাঁকে তোমাকে কিছু দুঃখের কথা বলি। দুঃখ তো আর দুঃখ তো আর যাকে তাকে বলা যায় না, যাকে তাকে বলা যায় না।